হুজুরের হাতে হাত রেখে এই পর্যায়ে যোগদান করছেন নিজাম হাওলাদার ও খালেক হাওলাদার। আলহামদুলিল্লাহ।
সারা বাংলার প্রেসিডেন্ট উপস্থিত আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তি ও মুরব্বীগণ, আসসালামু আলাইকুম। দুটি কথা বলেই আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। একটি কথা হলো, চরমোনাই যে প্রার্থী হয়েছে হাত পাখার হাজী জিয়াউল করিম, তাকে আমরা সবাই চেনেন, ভালো না মন্দ তাও আপনারা জানেন, কারণ ওই কথা আমি বিশ্লেষণ করে লাভ নাই। আমি একটি জিনিস বলতে চাই, চরমোনাই ইউনিয়নে নয়, সারা বাংলায় দুইটা ঈদ কুরবানি। আর আমি একটা কথা বলতে চাই, চরমোনাই ইউনিয়নের চারটি ঈদ কুরবানি। তার একমাত্র কারণ দুইটা মাহফিল, আর সেই নির্বাচনের পর অজ্ঞান মাসের মাহফিল। এই অজ্ঞান মাসের মাহফিলে আমার মনে হয় চরমোনাই উত্তরবার বা চরমোনাই যে 50টা ট্রলার আছে নর্মালি, এই 50টা ট্রলারে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে না চরমোনাই হুজুরের অবদান। এটা কি উন্নয়ন বলে মনে হয় না? হাজারো হাজারো দোকানদার আছে চরমোনাই ইউনিয়নে, বুকে ডানা বাঁধতে পান বাক্স চরমোনাই মাঠে আজকাল 5,000 টাকা ইনকাম করে নিয়ে মারতে যায়। এটা কি চরমোনাইয়ের উন্নয়ন না? বেলতলা খেয়ে গেলে 5 লক্ষ টাকা বেশি ইনকাম হয় মাহফিল উপলক্ষে, এটা চরমোনাইবাসীর জন্য না? এই দোকানদাররা চরমোনাইবাসীর জন্য লক্ষ লক্ষ টাকা ইনকাম করে না? এমন কোন দোকানদার বলতে পারবে যে মাহফিল উপলক্ষে 10,000 টাকা ইনকাম করে নাই? বলুন, মিথ্যা বললে আমার জিভটা কাটিয়ে লাগবে না। ভুল বলছি ভাই? কথা বলেন না কেন? এটা কি উন্নয়ন না চরমোনাই ইউনিয়নের? 10,000 লোক যদি চরমোনাই ইউনিয়নে মাহফিলে উন্নয়ন করে, এ কথা অস্বীকার করেন কেন? আমি তো মনে করি ব্যবসায়ী বদলে হাত পাকা জয়লাভ হয়ে যায় না, হয় না? ভোট চাওয়া লাগবে কেন? পিসাবের ইজ্জত না? অন্যান্য দেশে যাই যাচ্ছে গাড়ি উন্নয়ন করে, আরে কেমন সবাই যাই দেন না। ভিতরে রাস্তাতে গেলে গাড়িতে করে নামবে যাওয়া লাগবে, তুই গাড়ি চালাই যা, পাকার মাথায় টাকা নিয়ে আসতেছি। আসে আসে কথা হয় না, আসে মিথ্যা বলছি? আমি কিছুদিন আগে আমার বোনাই বাড়ি গেছি, এসআই পণ্ডিত চন্দ্রবলে তার বাড়িতে আমার ছেলের পালসারের গাড়িটার পিছনে আজকে বেলা আমার নামাই দিয়ে আমি আসতেছে। কথাটা কিন্তু মিথ্যা বলে নাই। যায় নাই স্যার এতে টুঙ্গি বাড়িতে বাহাউদ্দিন মেয়ারি করে সাহেব যদি কানাপুরে যান গাড়িতে যাইতে পারলে আমার হাতটা কাটছে লাগে।
যাইতে হবে আটটা গাড়িতে যাইতে পারবে না, এলে তাদের দেশে উন্নয়ন। অনেক চেয়ারম্যান তো আমাদের আওয়ামী লীগের চেয়ারম্যান, এই সরকারের চেয়ারম্যান, কই তারা উন্নয়ন করে? বিরোধী দলের লোকের লগে ধাক্কাধাক্কি করেন। আরে হে তুলনায় হাজার গুণে বেশি কামাই চরমোনাই। কথাটা বুঝেন না? এখন সবচেয়ে বড় কথা হইলে দল ছিল না, আওয়ামী লীগ নাই, বিএনপি নাই, জামাত নাই, জাতীয় পার্টি নাই, কোনো দল নাই। আমাদের এই হাত পাকা চরমোনাই বিশ্বাসী, আমরা অন্য কিছু চিনি না। আমরা হাত পাকায় ভোট দিয়ে 11 তারিখ দেখিয়ে দেবো চরমোনাই কোনোদিন দল হবে না, চরমোনাই হাত পাকার দল। এই বলে আমার বক্তব্য শেষ করছি। হাত পাকা জিন্দাবাদ, জনগণ জিন্দাবাদ।